بسم الله الرحمن الرحيم.
শুরু করার আগে একটি বিশেষ অনুরোধ। আল কোরআন ইনস্টিটিউট হচ্ছে একটি কোরআনিক দাওয়া, কোরআনিক গবেষণা এবং কোরআনিক অ্যারাবিক শিক্ষা প্রতিষ্ঠান। আমরা চাই আপনার মতো আরও অনেক দিনী ভাই বোনদের কাছে কোরআনের দাওয়াত পৌঁছাতে। আপনার সহযোগিতা আমাদের অনেক উপকারে আসবে। আমাদের এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে আমাদের এই চ্যানেলটি দয়া করে সাবস্ক্রাইব করুন, ভিডিও লাইক করুন এবং শেয়ার করুন বন্ধু বান্ধবের সাথে। আলহামদুলিল্লাহ, আল কোরআন ইনস্টিটিউট থেকে আপনাদের সকলকে Module 2 লেসন 18-তে স্বাগতম জানাচ্ছি। আমাদের আজকের আলোচনার বিষয়বস্তু জুমলাতুল মাউসুল, উচ্চতর ধাপ, রিলেটিভ প্রোনাউন। মডিউল 1-এ আমরা জুমলাতুল মাউসুল পড়েছি প্রাথমিকভাবে। আজকে আমরা কিছু অ্যাডভান্সড বা উচ্চতর ধাপের গ্রামার নিয়ে আলোচনা করব। জুমলাতুল মাউসুল। জুমলাতুল মাউসুলের তিনটি অংশ রয়েছে। এই তিনটির সমন্বয়ে জুমলাতুল মাউসুল গঠিত হয়। জুমলাতুল মাউসুলের প্রধান অংশ হচ্ছে ইসমুল মাউসুল, ইংরেজিতে যাকে বলা হয় রিলেটিভ প্রোনাউন। ইসমুল মাউসুল সংযোগকারী অথবা কানেক্টর হিসেবে কাজ করে। প্রশ্ন আসবে যে তাহলে এটা কাকে সংযোগ করে? ইসমুল মাউসুল দুটি অংশকে একত্রে সংযোগ করে। একটি হলো সিলাতুল মাউসুল, আরেকটি হলো পূর্ব সংযোগ কর্তা। সিলাতুল মাউসুল হলো সম্পর্কীয় বাক্য বা রিলেটিভ ক্লজ। এটা বাক্যে কর্তা সম্পর্কে তথ্য দেয়। পূর্ব সংযোগ কর্তা ইসমুল মাউসুলের আগে থাকবে কোনো একটি ইসমে, যা সাবজেক্ট বা কর্তার ভূমিকা পালন করবে। তাহলে জুমলাতুল মাউসুলে তিনটি অংশ, ইসমুল মাউসুল মাঝখানে, একদিকে পূর্ব সংযোগ কর্তা আর আরেকদিকে সিলাতুল মাউসুল সম্পর্কীয় বাক্য। ইংরেজিতে পূর্ব সংযোগ কর্তাকে অ্যান্টিসিডেন্ট বলা হয়, বাংলায় আমরা কর্তা হিসেবেই তাকে পরিচয় দেব। আসুন আমরা এখন একটি উদাহরণ দেখি। আর রাজুলুল্লাযী ইয়াতাকাল্লামু হুয়া মুআল্লিমুন। আর রাজুলু মানুষটি, আল্লাযী যিনি কথা বলছেন, হুয়া মুআল্লিমুন তিনি একজন শিক্ষক। লক্ষ্য করুন, আল্লাযী আর রাজুলু এবং ইয়াতাকাল্লামুকে সংযোগ করছে। আর রাজুলু হচ্ছে মানুষটি, কর্তা, আর ইয়াতাকাল্লামু হচ্ছে কর্তা সম্পর্কে তথ্য, কর্তার পরিচয়। আল্লাজি কানেক্টর হিসেবে এই দুটি শব্দকে নিয়ে একটি বাক্য তৈরি করেছে, যার মধ্যে রয়েছে আল্লাজি কানেক্টর সংযোগকারী, আর রাজুলু কর্তা এবং ইয়াতাকাল্লামু হচ্ছে সিলাতুল মাউসুল। সিলাতুল মাউসুলকে সংক্ষেপে সিলাও বলা হয়। এখানে পুরো বাক্যটিতে আর রাজুলু মুবতাদা হিসাবে কাজ করছে এবং হুয়া মুআল্লিমুন হচ্ছে এই মুবতাদার খবর। মাঝখানে আল্লাজি ইয়াতাকাল্লামু হচ্ছে জুমলাতুল মাউসুল, যার সাথে আর রাজুলু কর্তার সংযোগ রয়েছে। অর্থাৎ জুমলাতুল ইসমিয়ার ভেতরে আমরা একটি জুমলাতুল মাউসুল পেলাম, আল্লাজি ইয়াতাকাল্লামু, যিনি কথা বলছেন। আসুন আমরা আরও জানি। সিলাতুল মাউসুল বা সম্পর্কিত বাক্য বা রিলেটিভ ক্লজ ইসমুল মাউসুল দ্বারা উল্লিখিত বিষয় সম্পর্কে অতিরিক্ত তথ্য প্রদান করে, যেমন ইয়াতাকাল্লামু। ইসমুল মাউসুল হচ্ছে একটি সম্পর্কীয় বাক্যকে এর পূর্বসূরি আল্লাজির সাথে সংযুক্ত করে, যেমন যে, যা, কি ইত্যাদি। প্রধান বাক্য আর রাজুলুল্লাজি ইয়াতাকাল্লামু হুয়া মুআল্লিমুন। এই প্রধান বাক্যটিতে ইসমুল মাউসুল এবং সিলাতুল মাউসুল ছাড়া কর্তা এবং তার খবর বা বিধেয় রয়েছে। আর রাজুলু হুয়া মুআল্লিমুন মুবতাদা এবং খবর। এখন আমরা জানব পূর্ব সংযোগ সম্পর্কে। এটা একটি নির্দিষ্ট বিশেষ্য যা একটি সম্পর্কিত সর্বনামের আগে আসে। এটা সেই কর্তা যা উল্লেখ করা হচ্ছে, আর রাজুলু। মনে রাখবেন, একটি সংযোগকারীর ইসমুল মাউসুলের কাজ হল পূর্ব সংযোগ, অর্থাৎ কর্তা সম্পর্কে বর্ণনা বা আরও তথ্য প্রদান করা। তাই এর ভূমিকা মাউসুফ বা মানুতের মতো হবে এবং সংযোগকারী ইসমুল মাউসুল তাকে সিফাত বা নাত বলা হয়। লক্ষ্য করুন, ১ নম্বর সংযোগকারী ইসমুল মাউসুল আল্লাজি, এটি প্রধান বাক্য আর রাজুলু হুয়া মুআল্লিমুন, লোকটি একজন শিক্ষক, এর সাথে সম্পর্কিত বাক্য ইয়া তাকাল্লামু কথা বলছে তাকে সংযুক্ত করে। উদাহরণস্বরূপ, যে লোকটি কথা বলছে তিনি একজন শিক্ষক। বাক্যে কথা বলছে হলো সিলাতুল মাউসুল, যা লোকটি সম্পর্কে অতিরিক্ত তথ্য প্রদান করে, যা সম্পর্কিত সর্বনাম যে দ্বারা উল্লিখিত, এই ক্ষেত্রে ইসমুল মাউসুল। ২ নম্বর, পূর্ব সংযোগ কর্তা। এখানে পূর্ব সংযোগ হলো আর রাজুল, যার অর্থ লোকটি। পূর্ব সংযোগ একটি বিশেষ্য বা সর্বনাম যা পরে একটি সর্বনামকে নির্দেশ করে। এই ক্ষেত্রে আল্লাজি ইঙ্গিত করছে আর রাজুলুর দিকে। এই ধারণাগুলো বোঝা আরবিতে অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ এগুলো লিখিত এবং কথ্য উভয় রূপেই ব্যাপকভাবে ব্যবহৃত হয় এবং জটিল বাক্য গঠনে সাহায্য করে। এখন আমরা আরও দুটি উদাহরণ দেখব। কারিমুন মুয়াজ্জাফিল্লাযী ইয়ামালু লাদাইয়া কারিমুন মুয়াজ্জাফি, করিম আমার কর্মচারী যে আমার জন্যে কাজ করে। আল বিররা মান আমানা বিল্লাহি, ধার্মিক ব্যক্তি সে যে বিশ্বাস করে। কি বিশ্বাস করে? বিল্লাহি, আল্লাহতে বিশ্বাস করে, আল্লাহতে বিশ্বাস রাখে। আল বিররা মান আমানা বিল্লাহি, প্রকৃত ধার্মিক হচ্ছে সেই ব্যক্তি যে আল্লাহর উপর বিশ্বাস রাখে। এখানে মান আল্লাজির মতো ইসমুল মাউসুল এবং আল বিরর হচ্ছে সংযোগকারী, আমানা বিল্লাহি হচ্ছে সিলাতুল মাউসুল। এখানে কারিমুন হচ্ছে কর্তা, আল্লাজি ইসমুল মাউসুল, ইয়ামালু লাদাইয়া হচ্ছে সিলাতুল মাউসুল। এখানে যে কর্তার নাম বা দামির ব্যবহার করে না, বরং এর মাধ্যমে কোনো গুণ বা বৈশিষ্ট্য ব্যবহার করে কর্তাটির উল্লেখ করেছে। যখন আপনি একটি বৈশিষ্ট্য ব্যবহার করে কোনো জিনিসের উল্লেখ করেন, তাকে একটি সম্পর্কিত বাক্য বা সিলা বলবেন। আরেকটি উদাহরণ, বাল্লাহু মা ফিস সামাওয়াতি ওয়াল আরদ, বরং স্বর্গ ও পৃথিবীতে যা কিছু আছে সেগুলো তার অধীনে আছে। এখানে মা ইসমুল মাউসুল এবং ফিস সামাওয়াতি ওয়াল আরদ সিলাতুল মাউসুল। লক্ষ্য করুন, যেই বাক্যে মা ইসমুল মাউসুল হিসেবে ব্যবহৃত হবে সেখানে কোনো পূর্বসূরির উল্লেখ করা হবে না, অর্থাৎ কোনো পূর্ব সংযোগ থাকবে না, কারণ মা নিজেই স্বয়ংসম্পূর্ণ এবং তার পূর্বসূত্রের কোনো প্রয়োজন নেই, কারণ এটি অস্তিত্বমান বিষয়গুলোর প্রতি ইঙ্গিত করে এবং এর পূর্বসূরি লুকায়িত আছে নিজের ভেতরে। আরবিতে মা হল একটি সম্পর্কীয় সর্বনাম যা অমানব অর্থাৎ আকলবিহীন পূর্বসূরির জন্য ব্যবহৃত হয়। আরেকটি উদাহরণ, মাসালুহুম কামাসালিল্লাযী ইস্তাওকাদা নারান, তাদের উদাহরণ হলো সেই ব্যক্তি যিনি একটি আগুন জ্বালিয়ে দিলেন। এই আয়াতের প্রধান অংশ হচ্ছে মাসালুহুম কামাসালি, তাদের উদাহরণ হলো সেই উদাহরণের মতো। বাক্যে ইসমুল মাউসুল বা সংযোগকারী হচ্ছে আল্লাজি, অর্থ যিনি। তারপর সিলাতুল মাউসুল সম্পর্কীয় বাক্য হচ্ছে ইস্তাওকাদা নারান, আগুন জ্বালিয়ে দিলেন। সিলাতুল মাউসুলে নিচের একটি অথবা সবগুলি উপাদান থাকতে পারে, যেমন নামবাচক বাক্য জুমলাতুল ইসমিয়া, ক্রিয়াবাচক বাক্য জুমলাতুল ফিইলিয়া, বাক্যাংশ বা মুরাক্কাব শিবু জুমলা, তার মধ্যে আছে অব্যয়মূলক বাক্যাংশ জার মাজরুর, বিশেষ্যমূলক বাক্যাংশ জারফ ও মুদাফিলাই, বিশেষণমূলক বাক্যাংশ জুমলাতুল ওয়াসফিয়া। লক্ষ্য করুন, সিলাতুল মাউসুল অর্থাৎ সম্পর্কীয় বাক্যাংশ ব্যাকরণিকভাবে সম্পর্কীয় সর্বনাম ইসমুল মাউসুলের উপর নির্ভরশীল। অতএব সিলাতুল মাউসুলের নিজস্ব কোনো ইরাব নেই। এটাকে বলা হয় লা মাহাল্লা লাহা, কোনো মহল নেই, কোনো ইরাব নেই। যদিও সিলাতুল মাউসুলের মধ্যে থাকা শব্দগুলি তাদের নিজ নিজ অবস্থানের উপর নির্ভর করে নির্দিষ্ট ইরাব পাবে। আর একটি পরিভাষা দামিরুন আইদ, আল্লাযী ইউমিনুনা বিল গায়ব, আল্লাযীনা তারা যারা, ইউমিনুনা বিশ্বাস করে, বিল গায়ব অদৃশ্যে। এখানে আল্লাযীনা হচ্ছে ইসমুল মাউসুল, ইউমিনুনা বিল গায়ব এটা হচ্ছে সিলাতুল মাউসুল। সিলাতুল মাউসুলের একটা গ্রামেটিক্যাল রুল রয়েছে, ব্যাকরণিক নিয়ম রয়েছে যে সিলাতুল মাউসুলের ভিতরে একটি দামিরুন আইদ থাকতে হবে এবং তা সাধারণত সংযুক্ত বা মুক্ত সর্বনাম রূপে প্রকাশ্য বা লুক্কায়িত থাকতে পারে। যেমন ইউমিনুনা, এখানে হুম দমির রয়েছে। এই হুম দমিরটি আল্লাজিনার সাথে সংযোগ করছে। এই হুম দমিরটি আল্লাজিনাকে প্রতিনিধিত্ব করছে। অর্থাৎ সিলাতুল মাউসুলের ভেতরে ইসমুল মাউসুলের একজন প্রতিনিধি থাকতে হবে এবং সাধারণত এটা সংযুক্ত বা পৃথক সর্বনাম হিসেবে থাকবে। এই দামিরটিকে বলা হয় দামিরুন আইদ। যদি সিলাতুল মাউসুলের ভেতরে দামিরুন আইদ না থাকে তাহলে এটা সিলাতুল মাউসুল হবে না। ইন্নাল্লাযিনা কাফারু সাওয়াউন আলাইহিম, ইন্না আল্লাযিনা কাফারু, আল্লাযিনা ইসমুল মাউসুল, কাফারু সাওয়াউন আলাইহিম সিলাতুল মাউসুল। আমরা এখানে কোনো সংযুক্ত বা পৃথক সর্বনাম খুঁজে পাই কিনা। কাফারু আমরা দেখতে পাচ্ছি হুম দমির আল্লাযিনাকে প্রতিনিধিত্ব করছে, অতএব কাফারু সাওয়াউন আলাইহিম হচ্ছে সিলাতুল মাউসুল। আরেকটি উদাহরণ, উবুদু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম, খালাকাকুম আল্লাযী খালাকাকুম, এখানে কি হচ্ছে? খালাকা ফেলে মাদি, তার মধ্যে রয়েছে হুয়া দমির লুকায়িত, অতএব আমরা দামিরুন আইদ পেয়ে গেছি। সর্বশেষ আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন, আল্লাযীনা ইসমুল মাউসুল, হুম ফি সালাতিহিম খাশিউন সিলাতুল মাউসুল। এখানে সরাসরি আমরা একটি মুক্ত সর্বনাম দেখতে পাচ্ছি, অতএব দামিরুন আইদ এখানে উপস্থিত আছে। সুবহানাল্লাহ। আমরা এখন কোরআনের কিছু উদাহরণ দেখব জুমলাতুল মাউসুল এবং ইসমুল মাউসুল ও সিলাতুল মাউসুল চিহ্নিত করার জন্য। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কোরআন, রমজানের মাসটি সেই মাস যাতে কোরআন প্রকাশিত হয়েছিল। এখানে শাহরু রামাদানা হচ্ছে পূর্বসূরি, আল্লাজি ইসমুল মাউসুল, উনজিলা ফিহিল কোরআনু হচ্ছে সিলাতুল মাউসুল। উনজিলা মাদি মাঝুলে লুকায়িত, হুয়া দমিরুন আইদ রয়েছে। হুয়াল্লাযী আনজালা মিনাস সামাই মাআন, তিনি হলেন সেই, অর্থাৎ আল্লাহকে বোঝানো হচ্ছে, যিনি আকাশ থেকে বৃষ্টি পাঠান। একইভাবে হুয়া পূর্বসূরি বা কর্তা, আল্লাযী ইসমুল মাউসুল, আনজালা মিনাস সামাই মাআ, শেষ অংশ হচ্ছে সিলাতুল মাউসুল। আনজালায় দামিরুন আইদ হুয়া রয়েছে। ওয়ালাকিন তাসদিকাল্লাযী বাইনা ইয়াদাইহি, ওয়ালাকিন তাসদিকাল্লাযী বাইনা ইয়াদাইহি, তবে এটি একটি নিশ্চয়তা যে এটির আগে কি ছিল। এখানে তাসদিকুন থেকে লাকিনের কারণে তাসদিকা হয়েছে, এটা একটি ইসম, অতএব এটা আল্লাজির পূর্বসূরি। আল্লাজি ইসমুল মাউসুল, বাইনা ইয়াদাইহি সিলাতুল মাউসুল। এখানে দামিরুন আইদ হজফ বা লুকায়িত আছে। এর পরের আয়াতগুলোকে আপনারা নিজে একটু পড়ে নেবেন এবং জুমলাতুল মাউসুলের উপাদানগুলি খুঁজবেন। লি তুবাইয়িনা লাহুমুল্লাযী ইখতালাফু ফীহি, তাদের কাছে স্পষ্ট করার জন্য যারা সেই বিষয়ে মতবিরোধ করে। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাত্তাখিযুল্লাযীনা ইত্তাখাযু দীনাকুম হুনুয়া, হে ঈমানদারগণ, তোমরা তাদেরকে বন্ধু হিসেবে গ্রহণ করো না যারা তোমাদের ধর্মকে উপহাস করে। ফালা ইয়া'লামান্নাল্লাহুল্লাযীনা সাদাকু ওয়া লা ইয়া'লামান্নাল কাযিবিন, তাহলে আল্লাহ অবশ্যই জানবেন যারা সত্যবাদী এবং অবশ্যই জানবেন মিথ্যাবাদীদেরকে। সর্বশেষ উদাহরণ, হাসিবাল্লাযীনা ইয়ামালুনা সাইয়্যাতি আইয়াসবিকুনা, যারা মন্দ কাজ করে তারা ভাবে যে তারা আমাদের থেকে পালাতে পারবে। আলহামদুলিল্লাহ।
سبحانك اللهم وبحمدك، أشهد أن لا إله إلا أنت، أستغفرك وأتوب إليك.
এই ভিডিওটি ভালো লেগে থাকলে অনুগ্রহ করে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন। তাছাড়া ভিডিও লাইক ও শেয়ার করুন এবং পরিচিত সকলকে আমাদের কোর্সগুলোতে যোগ দিতে বলুন। আমাদের ওয়েবসাইট অ্যাড্রেস www.alquraninstitute.net। এই ওয়েবসাইট ভিজিট করে যে কেউ আমাদের সকল কোর্সে রেজিস্ট্রেশন করতে পারেন।